আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ায় চারদিকে সমালোচনা চলছে বিসিসিআইকে নিয়ে। ক্রিকেটের সাথে রাজনীতি জড়িয়ে বারবার ক্রিকেট সংস্কৃতি নষ্ট করছে ভারতীয়রা, এই দাবি যেন অনেক দিনের। আইপিএলে প্রথম আসরের পর থেকেই পাকিস্তানি ক্রিকেটাররা আইপিএলে আর অংশ নিতে পারেনি। এবার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ায় নতুন করে সেই পুরনো বিতর্ককেই যেন লাড়িয়ে দিল ভারতীয়রা। এই বিষয়ে এবার মুখ খুললেন পাকিস্তানের দুই কিংবদন্তি ক্রিকেটার ওয়াসিম আকরাম ও শহীদ আফ্রিদি। দুজনই মনে করছেন ক্রিকেটের সাথে রাজনীতি জড়িয়ে ভুল করছে ভারতীয়রা। প্রতিটি খেলোয়াড়ের সম্মান গুরুত্বপূর্ণ বলে মনে করেন তারা। এ বিষয়ে কথা বলতে গিয়ে পাকিস্তানের সাবেক কিংবদন্তি পেস বোলার ওয়াসিম আকরাম বলেন, ক্রিকেটে আমি যা পছন্দ করি না তা হলো রাজনীতি। আমি দুঃখিত, এটা খুব সোজাসাপটা কথা। খেলাধুলার রাজনীতি থেকে দূরে থাকা উচিত। লিগ ক্রিকেটে প্রতিটি দেশ থেকে প্রতিটি খেলোয়াড় বেছে নিন, সাহসী হন ও বড় মনের পরিচয় দিন। কিন্তু দুর্ভাগ্যবশত এখন তা ঘটছে না। আর এখানে আইসিসি ও ক্রিকেট বোর্ডগুলোর এগিয়ে আসা উচিত। লিগের মালিককে বা লিগের দলগুলোর মালিককে তা বড় কথা নয়, প্রতিটি দেশ থেকে প্রতিটি খেলোয়াড়কে দলে নেওয়া উচিত। অন্যদিকে পাকিস্তানি অলরাউন্ডার শহীদ আফ্রিদি বলেন, ক্রিকেট বিশ্বের জন্য একটা খুবই লজ্জাজনক। ভারতেই শুরু করেছে এবং শেষ এরাই করবে। তাছাড়া অন্যরা এনাদের সাথে চলাচল বন্ধ করে দেবে। যেমন দেখা যাচ্ছে বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সঠিক। টাকার দাপটে চলছে ভারত, অন্য ক্রিকেটিং নেশনগুলো দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। আফ্রিদির মতে ভারতের প্রভাবের কারণে অনেক দেশ ধীরে ধীরে একই পথে হাঁটতে বাধ্য হচ্ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ যে সাম্প্রতিক সিদ্ধান্ত নিয়েছে সেটিকে সঠিক বলে মন্তব্য করেন তিনি। একই সঙ্গে অন্যান্য ক্রিকেটিং নেশনগুলোকে দ্রুত ও দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান সাবেক এই পাকিস্তানি অধিনায়ক। আইসিসির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন আফ্রিদি। তিনি বলেন, আইসিসিতে ভালো চিন্তাধারার মানুষ রয়েছে। আইসিসি শুধুমাত্র ইন্ডিয়ার ক্রিকেট কাউন্সিল নয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আইসিসির এর সাথে সম্পৃক্ত হওয়া খুবই জরুরি। ইন্ডিয়ার দিকে তারা বেশি ঝুঁকে আছে, যেটা দ্রুত শেষ করতে হবে। ক্রিকেটটাকে অব্যাহত রাখতে হবে। দুই কিংবদন্তির বক্তব্যের পর আবারও সামনে এসেছে ক্রিকেটের রাজনীতি, অর্থনৈতিক প্রভাব ও আইসিসির নিরপেক্ষতা নিয়ে চলমান বিতর্ক, যা ভবিষ্যতে বিশ্ব ক্রিকেটের গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। Saeed Ibne Shams, BDCricTime.